Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil blog. Location ভিডিওর প্রথমে বলছি, কেননা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। আজকের এই ভিডিওতে ফুল টাকার কাগজ কমপ্লিট একটা টিভিএস কোম্পানির গাড়ি পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সাত হাজার টাকার বাইক ভাই, আল্লাহর কসম একদম রানিং বাইক, কোনো প্রকারের কাজ নাই, ফুল টাকার কাগজ একদম কমপ্লিট। যারা চাচ্ছেন অনলাইনে কাজ করবেন আমাদের সাথে, মাত্র দু হাজার তিন হাজার ডলার ইনভেস্ট করলে প্রতি মাসে দশ হাজার টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি। ভাই অনেক প্রবাসী ভাই আছে যে ভাই আমি বসে আছি বা আমি কাজ করি, আমার ব্যাংকে টাকা পড়ে থাকে, আমি সুদ নিতে চাই না, তাদের জন্য মূলত আমাদের এই সার্ভিসটা খোলা এবং অনলাইনের কাজটা করা। যারাই কাজ করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন, ফিডব্যাক দিবে অন্য প্রবাসীরা যাদের কাজ আমরা করছি। সম্পূর্ণ ভিডিও আরও অন্যান্য ভিডিওতে আলোচনা করা আছে, আপনি যদি চান দেখতে চান এবং আমার সাথে সরাসরি কথা বলতে গেলে ভিডিও কল দিতে পারেন, কোনো প্রকারের ট্রাবল থাকবে না ইনশাল্লাহ। আর আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, এই ভিডিওতে থাকতে পারে আপনার স্বপ্নপূর্ণ। চলুন শুরু করা যাক সম্পূর্ণ ভিডিওতে। আসসালামু আলাইকুম। আমাদের যে সাত হাজার টাকার গাড়ি, আমরা ওটা নেক্সট ডেতে নেক্সট টাইম বলবো, মানে একটু পরবর্তী সময় বলবো। আমরা আজকে আপনাদের যে আমাদের নিউ কালেকশন হয়েছে সেগুলো আর একটু বিস্তারিত বলি। এক্সাম্পল, আমার কাছে একটা কালেকশন হয়েছে রাজশাহী ফুল টাকার কাগজ, সেলফ রানিং করছে উনি। আমার কাছে রানিং ছিল না, আমি সেল করছিলাম এক আগে, তো উনি বিদেশ চলে গেল। তো আমার কাছে এটা কমপ্লিট সহ রানিং একটা bike, self condition okay, full টাকার কাগজ, মাত্র পঁচিশ হাজার টাকা। আর আজকের এই ভিডিওতে আমরা অলরেডি যে ভিডিওগুলো আপলোড করেছি মাত্র বিশ হাজার পঁচিশ হাজার টাকায় গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওতে এগুলা গাড়ি দেওয়া আছে। কোনো ভাই যদি চান যে ভাই বিশ হাজার টাকার গাড়িগুলোর ভিডিও দেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এই গাড়ির ভিডিওগুলাও দিব। আমাদের কাছে বিশ হাজার তিরিশ হাজার পঁচিশ হাজার টাকার এই গাড়িগুলা ভিডিও করা আছে অলরেডি। তো আমাদের যেহেতু এই শোরুমের ভিডিও করবো, এই জন্য আমি আপনাদের একটু এই শোরুমের গাড়িগুলো বিস্তারিত বলি। এক্সাম্পল, এই গাড়িটা হলো ডাউন গাড়ি, এই যেখানে দেওয়া আছে ডাং ডাং সরি ডাং গাড়ি। এই গাড়িটার দাম মাত্র পঁচিশ হাজার টাকায়, রাজশাহী ফুল টাকার কাগজ, মাইলেজ এখনো পঞ্চাশ পঞ্চান্ন, ঠিক আছে। নেক্সট যে গাড়িটা আছে এটা হলো এসপি শাহিন, এটা হলো রাজশাহী ঢাকা মেট্রো। ও আলহামদুলিল্লাহ, যারা চাচ্ছিলেন যে একটু ঢাকা মেট্রো নেবেন কম টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, কিন্তু এই ব্যাক প্যানেল চেঞ্জ করে দেবো, যে এখানে একটু ভাঙ্গা আছে, এই যে মাত্র পঞ্চান্ন হাজার, কিন্তু প্রাইসটা হবে ফিক্স, কোনো আলোচনা সাপেক্ষে না, কিন্তু দূরত্ব যোগাযোগ করবেন। আমরা আজকের এই ভিডিওতে এক কথায় বলতে পারেন সেলফ সহ এই গাড়িটা আমরা কিন্তু এখন বাইরে রাখছি, গাড়িটা চালাচ্ছি, গাড়ি কিন্তু টাঙ্কি টুঙ্কি একদম নেই হয়ে যে দেখছেন কি পরিমাণ ময়লা, এই যে দেখেন, এই যে ময়লা দেখেন। কিন্তু আমরা আজকে অফার দিচ্ছি, যদি আপনি দূরত্ব যোগাযোগ করতে পারেন তাহলে এই গাড়িটা আপনাকে দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। ভাই কসম, এই গাড়িটা যদি কোনো প্রকারের প্রবলেম দেখাতে পারেন সাথে সাথে রিটার্ন দিব। মাইলেজ এখনও পঞ্চাশ শায়ন্ত গাড়ি দেয় ভাই। আচ্ছা, আমরা যদি আপনাদের আজকের এই ভিডিওতে TVS Apache R T R one fifty সিসির একটা গাড়ি এবং রাজশাহী ফুল টাকার কাগজ, টায়ার একদম নিউ। এই গাড়িটা যদি পঁয়তাল্লিশ হাজার টাকায় দিই তাহলে আপনার কেমন হয়? আমি আজকে অফার বললে চলে, আজকের এই ভিডিওগুলোতে যতগুলো গাড়ি আপনাকে দিচ্ছি ভাই, আমি একদম কম দামে দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস অ্যাপাচি আরটিআর ডুয়েল ডিস্কের গাড়ি এবং সব কিছু কমপ্লিট, কোনো প্রকারের টাঙ্কি ফুটা ভাঙ্গা চূড়া কিছু নাই, জাস্ট তেল তুলবেন চালাবেন। পিছনের শোকাপটা ওয়ান শোকাপের গাড়ি, আর সামনের টায়ার একদম নিউ, এই যে দেখেন বিট টিট কিছু কাটেনি। আর আমাদের এরকম গাড়ির ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আমরা চেষ্টা করি আপনাদের মাঝে কম টাকায় গাড়ি তুলে ধরার। আর আমাদের সাত হাজার টাকার গাড়ি যেটা দেখছেন, এই গাড়িটা আপনি আমরা একটু ভিডিও শেষে বলার চেষ্টা করবো, ওইগুলো আগে ভিডিও দিব, তারপরে আপনাকে চেষ্টা করবো এই ভিডিও তুলে ধরা। তো আমাদের এই ভিডিওটাতে আমরা চেষ্টা করছি যে ভাই মানে কম টাকায় গাড়ি তুলে ধরা। এক কথায় এই গাড়িগুলো যেগুলো দেখছেন, দেখেন আজকে সম্পূর্ণ ভিডিও দেবো, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। আমরা চলুন শুরু করবো আপনাদের এই বিস্তারিত বলার। ওয়ান থার্টি ফাইভ এই গাড়িটা গত ভিডিওতে বলা আছে পঁচাত্তর হাজার টাকা, তবে কোনো ভাই যদি রিকোয়েস্ট করেন কিছু কম করেন, অনার তো করাই যায়। আমাদের এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকা মাত্র, ভাই কি একটা ব্যাপার, দেখেন কত সুন্দর আছে। ওয়া ফিফটি, যেটার মাইলেজ পেতে পারেন এখনও ফিফটি, এটার মাইলেজ কিন্তু ভাই অল টাইম থাকে কত জানেন, সত্তর পঁয়ষট্টি। দাম কত বলেন তো ভাই? আজকে পানির দামে দেবো, আজকে পানির দামে দেবো মাত্র তেত্রিশ ফিক্স, তেত্রিশ হাজার ফিক্স দাম। ফিফটি গাড়ি পঁয়তাল্লিশ হাজারও সেল করছে, কিন্তু মাত্র তেত্রিশ হাজার ফিক্স দাম। নেক্সট যে গাড়িটা রাখছেন, এই যে বলেন তো, এই ভাই আমি একটা কথাই বলবো, নগার এই ষোলো থেকে ছাব্বিশ ফুল টাকার কাগজ, ষোলোর মডেল, সেলফ ওকে, এলয় চাকা, টিউবলেস করা আছে, কত হলে নেবেন? সেলফ কন্ডিশন ওকে, মাইলেজ সত্তর পঁয়ষট্টি। আজকের এই ভিডিওতে কোনো ভাই যদি নিতে চান তেতাল্লিশ ফিক্স, তেতাল্লিশ হাজার ফিক্স, তেতাল্লিশ হাজার ফিক্স ভাই, টিভিএস মেট্রো তেতাল্লিশ হাজার টাকা অনলি। এই যে দেখেন কি সুন্দর কন্ডিশন, দেখেন তো পছন্দ হয় কিনা, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় দেখেন কি সুন্দর গাড়ি, ও মাই গড। দ্রুত যোগাযোগ করবেন ভাই, ইনশাআল্লাহ তাআলা আমাদের থেকে গাড়ি কিনলে ঠকবেন না। আমরা ভাই ইসলাম কান্ট্রিতে থেকে আমরা দু নাম্বারি করার জন্য ব্যবসা করি না, ইনশাআল্লাহ যতটুকু পারি কম টাকার চেষ্টা করব। এই যে ডায়াং এইটটি কত টাকায় দেবো বলেন? আজকের এই ভিডিওতে যদি কোনো ভাই নেন, আজকের এই ভিডিওতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমি একটু খুবই ক্লান্ত, অলরেডি চারটা ভিডিও তৈরি করেছি, এজন্য আমি কথা বলতে পারছি না, শর্টকাটে চেষ্টা করছি। আর আমি বলে দিই আমাদের এখানে সবগুলো ফুল কাগজ, এটা কমপ্লিট একটা বাইক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে ডায়াং ফিফটি মাত্র তেত্রিশ হাজার টাকা কমপ্লিট। হোন্ডা জাপানি সিজি ফুল টাকার কাগজ, দশ থেকে বিশ, দশের model, digital plate, smart card, নতুন টায়ার সহ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়া হিরো হোন্ডা এজেফ ডিলাক্স এছাড়া এই জেব ডিলাক্স হিরো হোন্ডা ভাই মাত্র আজকের ভিডিওতে পঁয়ত্রিশ হাজার টাকা। হোন্ডা জাপানি পাকিস্তানি ওয়ান টোয়েন্টি ফাইভ রাজশাহী ফুল টাকার কাগজ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা হাইটে কম সেলফ কন্ডিশন সহ চাচ্ছেন, ভাই আমি শখের বসে চালাবো, আমার হাইট এত কম যে আমি গাড়ি খুঁজে পাচ্ছি না, টিউবলেস করা একদম নতুন টায়ার, এই যে নতুন টায়ার, মাত্র আজকের ভিডিও পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। এছাড়া রয়েছে রানার রোড মাস্টার, আজকের ভিডিও পঁয়তাল্লিশ, আজকের এই ভিডিও পঁয়তাল্লিশ ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় এত বড় গাড়ি দিলাম, দেখেন চল্লিশ হাজার টাকায় গাড়ি চালাবো, গাড়ি চালাইনি দেখবেন, বুঝছেন, গাড়ি চালানো দেখবেন, উড়া টুড়া টান ভাই, টপ স্পিড দেখে তারপর দিবেন। ডুয়েল ডিস্কের গাড়ি মাত্র চল্লিশ হাজার টাকা দেন। আজকের এই ভিডিও শুধু গাড়ি দিব। হোন্ডা জাপানি, এটা ভিডিও অলরেডি করা আছে, এটা আমি না করি। তারপরে আছে হোন্ডা জাপানি এস এস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফুল টাকার কাগজ, রাজশাহী। জিম্পু ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র সাতাশ হাজার টাকায় রাজশাহী। তারপর ডাইং eighty Raj metro number, digital plate, smart card, alloy চাকা, টিউবলেস করা আছে, মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় ভাই, নতুন টাঙ্কি, একদম ফ্রেশ টাঙ্কি, এই যে দেখেন। তারপরে কি ডাইং এইটটি মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় ভাই। আজকের এই ভিডিওতে শুধু গাড়ি আর গাড়ি। ডাইং এইটটির মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়, আঠারো আঠারো হাজার টাকায় ভিক্টোরার ভাই, মাত্র তিরিশ হাজার টাকায় হোন্ডা জাপানি, একদম একশো একশো, মাত্র তিরিশ হাজার টাকায়। যারা এই ভিডিওর আরও বিস্তারিত জানতে চান, আমি ভিডিও করতে করতে অলরেডি অসুস্থ হয়ে গেছি, মানে একটু ক্লান্ত ভোগ করছি আর অসুস্থ ভোগ করছি, এই জন্য আর ভিডিও করলাম না, নাহলে এ টু জেড তুলে ধরতাম। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন। আমাদের কাছে এরকম কম টাকার অনেক গাড়ি আছে যেগুলো আপনার স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওতে যদি নতুন হন সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাত্র দশ হাজার টাকায় অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারেন আপনার স্বপ্নের বাইক। আর সাত হাজার টাকার গাড়ি, হ্যাঁ, রাজশাহী ফুল টাকার নাম্বার, একদম কমপ্লিট, প্রতি কিকে কিকে স্টার্ট এই গাড়িটা হয়ে যেতে পারে, সেলফ সহ আপনার হেডলাইট এলইডি লাগানো, হরেন ওকে, এই গাড়িটা প্রাইস হয়ে যেতে পারে মাত্র আজকের এই ভিডিওতে সাত হাজার টাকা। রাজশাহী ফুল টাকার কাগজ। যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন। আর এছাড়া যারা কম দামি গাড়ি খুঁজছিলেন আমাদের এই ভিডিওতে এগুলা গাড়িরও ভিজিট করতে পারেন একদম কম টাকায়। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততদিনে ভালো থাকবেন, খুদা হাফেজ।